দেখুন, এই দুইটা ওষুধ যদি আপনারা স্প্রে করেন তাহলে আমাদের এই থ্রিপস পোকার হাত থেকে আপনার প্রজেক্টে রক্ষা করতে পারবেন। দেখুন, এই পোকার পূর্ণাঙ্গ 31 দিন পর্যন্ত বেঁচে থাকে। ছত্রাকনাশক আরও যদি কোনো রোগ আপনাদের প্রজেক্টে দেখা দেয় তাহলে অবশ্যই অ্যান্টিকল প্রতি লিটার পানিতে 3 গ্রাম করে মিশিয়ে স্প্রে করবেন, তাহলে ছত্রাকনাশক যে কোনো রোগ এতে করে সমাধান মিলবে। সাদা মাছিকে নিধন করতে হবে, কারণ সাদা মাছি যদি আপনারা না নিধন করতে পারেন তাহলে অনেক ক্ষতির সম্মুখীন হয়ে যাবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আসলাম আমাদের হারুন ভাই, একজন স্মার্ট উদ্যোক্তার জমিতে। দেখুন, একটা শশার জমিতে আমরা আজকে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন শশার জমিতে রোগে আক্রান্ত হয়েছে, গাছ একেবারেই বেহাল অবস্থা হয়েছে। আপনাদেরকে আজকে আমাদের এই হারুনুর রশিদ ভাইয়ের শশার প্রজেক্টে কি কি রোগ হয়েছে সেই বিষয়ে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এমনকি এ থেকে কিভাবে প্রতিকার পাওয়া যায় সে বিষয়েও আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। কি কি রোগ হয়েছে। দেখুন, এই রোগগুলো, যে রোগগুলো আমাদের হারুনুর রশিদ ভাইয়ের জমিতে দেখা দিয়েছে, এই রোগগুলো আপনার জমিতেও যদি দেখা দেয় তাহলেই আপনার প্রজেক্ট একেবারেই শেষ হয়ে যাবে। দেখুন, অনেক জালি ধরেছে, আপনারা দেখতেই পাচ্ছেন প্রতিটা গিরেই জালি এসেছে, কিন্তু সেই গাছটি রোগে আক্রান্ত। আপনাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব আপনারা আমাদের এই হারুনুর রশিদ ভাইয়ের জমিতে কি রোগে আক্রান্ত হয়েছে, এমনকি এ থেকে কিভাবে প্রতিকার পাবেন সে বিষয়ে টোটাল ডিটেলস আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখুন, প্রজেক্টের এমন অবস্থা। এখানে দেখুন, প্রথমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখুন, একটা পাতা ভিতরে অনেকগুলো পোকা, দেখুন ছোট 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 অনেক পোকা রয়েছে। আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি, এই পোকার কারণে মূলত এই সমস্যাটা দেখা দিয়েছে। দেখুন কত ছোট পোকা, এটাকে থ্রিপস পোকা বলে আমরা জানি। এই পোকার মাধ্যমে থ্রিপস রোগটা দেখা দেয়। দেখুন, এই পোকা সম্পর্কে আপনাদেরকে কিছু জানিয়ে দেওয়ার চেষ্টা করি। দেখুন, পূর্ণাঙ্গ অবস্থায় এই পোকা 1 থেকে 1.5 মিলিমিটার লম্বা হয়ে থাকে। এটা দেখতে কালচে বাদামি ও হলুদ রঙের হয়ে থাকে।
আক্রমণ বাইর হতে দেখা যায় না বিধায় ক্ষতি সময়ের সম্ভাবনা থাকে। তাই মাঝে মাঝে ক্ষেত পর্যবেক্ষণ করে পোকার লক্ষণ থাকলে দ্রুত ব্যবস্থা গ্রহণ করতে পারেন। তাহলে আপনাদেরকে জানিয়ে দিই, এখন এই পোকা যদি আপনাদের জমিতে দেখা যায় কিংবা থ্রিপস রোগ যদি আপনার এই জমিতে দেখা যায়, তাহলে আপনারা কি করবেন? প্রথমে আপনারা যে ওষুধটা স্প্রে করবেন আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখুন, আমরা যে ওষুধের নামটি বলবো, এটা যদি আপনারা স্প্রে করেন ইনশাল্লাহ আপনাদের এই থ্রিপস রোগ থেকে সমাধান মিলবে। কারণ এই থ্রিপস রোগ গাছকে একেবারে নষ্ট করে ফেলায়। গাছ একেবারে বয়স্ক মনে হয় গাছের বয়স দীর্ঘদিন হয়েছে, এরকম একটি বৈশিষ্ট্য গাছের মধ্যে ফুটে ওঠে। আপনারা যদি এই থ্রিপস রোগ সমাধান না করতে পারেন তাহলে আপনাদের প্রজেক্টে লসের সম্মুখীন হইবে। আপনারা অনেক লস, অনেক ক্ষতির সম্মুখীন হবেন। তাই আপনাদেরকে বলতে চাই, দেখুন, প্রথমে আপনারা অটো কোম্পানি স্টেসার ব্যবহার করতে পারেন, সাথে সোলোমন ব্যবহার করবেন। দেখুন, স্টেসার 18 লিটার পানিতে 8 মিলি করে স্প্রে করতে পারেন। আর সোলোমন প্রতি মেশিনে 20 মিলিমিটার করে আপনারা স্প্রে করবেন। দেখুন, এই দুইটা ওষুধ যদি আপনারা স্প্রে করেন তাহলে আমাদের এই থ্রিপস পোকার হাত থেকে আপনার প্রজেক্টে রক্ষা করতে পারবেন। দেখুন, এই পোকার পূর্ণাঙ্গ 31 দিন পর্যন্ত বেঁচে থাকে। এরা 45 থেকে 50টি পর্যন্ত ডিম পাড়ে। 5 থেকে 6 দিন পরে ডিম ফুটে বাচ্চা বের হয়। এরা 7 থেকে 8 দিন পূর্ণাঙ্গ পোকায় পরিণত হয়। এই পোকার পূর্ণাঙ্গ পোকার পাতার রস চুষে খায়। এই পোকার একটি প্রধান, এই পোকা গাছকে আক্রান্ত করে মূলত পাতার রস চুষে খেয়ে একেবারেই গাছকে নিস্তেজ করে ফেলায়। এতে গাছের বৃদ্ধি কমে যায়, এমনকি গাছে কোনো ফুল ও ফল নাও আসতে পারে। এছাড়া থ্রিপস ভাইরাস বাহক এবং ভাইরাসজনিত রোগের বিস্তার ঘটায়। এই থ্রিপস ভাইরাস যদি আমরা না মারতে পারি তাহলে আমাদের প্রজেক্টে ক্ষতির সম্মুখীন হবে।
দেখুন, এই থ্রিপস ভাইরাসের লক্ষণগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। এটা পাতা কুকড়িয়ে যায়, পোকার আক্রমণে পাতা বাদামি রং ধারণ করে, নতুন পুরাতন উভয় পাতায় আক্রমণ করে, পাতা নড়াচড়া করলে এরা উড়ে যায়। এগুলো যদি আপনারা পরিলক্ষিত মানে দেখতে পান তাহলে আপনাদেরকে অবশ্যই অটো কোম্পানি স্টেচার, এটা একটি ভালো ওষুধ, আপনারা এটা ব্যবহার করতে পারেন। দেখুন, আরেকটি ওষুধও আপনারা ব্যবহার করতে পারেন। এটা ইমিডাক্লোরোপিড গ্রুপের টিডো, এসিআই কোম্পানির। এটা ব্যবহারের ফলেও আপনাদের এই থ্রিপস পোকা সমাধান করতে পারবেন। দেখুন, ছত্রাকনাশক আরও যদি কোনো রোগ আপনাদের প্রজেক্টে দেখা দেয় তাহলে অবশ্যই অ্যান্টিকল প্রতি লিটার পানিতে 3 গ্রাম করে মিশিয়ে স্প্রে করবেন, তাহলে ছত্রাকনাশক যে কোনো রোগ এতে করে সমাধান মিলবে। আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি, সেটা হলো আপনাদের সাদা মাছি, এটা যদি আপনারা সমাধান না করতে পারেন আর প্রজেক্টে বাঁচানো কোনোভাবেই সম্ভব হবে না। কারণ সাদা মাছি প্রথমে আক্রান্ত গাছে বসে, তারপরে যখন ওই মাছিটি আরেকটি ভালো গাছে গিয়ে বসে তখন আক্রান্ত গাছের যে রোগটা এটা ভালো গাছে ছড়িয়ে যায়। এই জন্য আমরা বলতে চাই আপনাদেরকে অবশ্যই আগে সাদা মাছিকে নিধন করতে হবে, কারণ সাদা মাছি যদি আপনারা না নিধন করতে পারেন তাহলে অনেক ক্ষতির সম্মুখীন হয়ে যাবেন। দেখুন, সাদা মাছির জন্য একটি পারফেক্ট ওষুধ, একবার দু একবার স্প্রে করলে এটা অনেকটাই সেরে যায়, এই সাদা মাছি অনেকটাই কমে যায়। পাশাপাশি আপনারা কিছু ফাঁদ ব্যবহার করতে পারেন। দেখুন, এটা মোভেন্টো এনার্জি বায়ার কোম্পানির এই ওষুধটি ব্যবহারের ফলেও আপনারা সাদা মাছিকে দমন করতে পারবেন। কারণ সাদা মাছি একটি ফসলকে নষ্ট করে ফেলায়। কারণ সাদা মাছি যদি আপনার প্রজেক্টে প্রচুর পরিমাণে দেখা দেয়, অবশ্যই সেখানে রোগ, অনেক প্রকার রোগই আপনার ফসলকে আক্রমণিত হতে পারে। কারণ সাদা মাছিকে বিভিন্ন ধরনের রোগের বাহকও বলা চলে। সাদা মাছি যদি আমরা নিধন না করতে পারি তাহলে আমাদের প্রজেক্টে রোগবালাই সারানো যাবে না।
তাই আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, সাদা মাছিকে নিধন করতে হবে। দেখুন, আমাদের এই প্রজেক্টটি একেবারেই শেষ হয়ে গেছে। গাছের সাইজ অনেক ভালো ছিল, কিছুদিনের মধ্যেই রোগে আক্রান্ত হয়ে গাছকে একেবারে নষ্ট করে ফেলছে। আমরা এই ট্রিটমেন্টগুলো এখন শুরু করতে বলেছি আমাদের হারুনুর রশিদ ভাইকে। ইনশাল্লাহ এগুলো ট্রিটমেন্ট যদি নেয় সঠিকভাবে, এখনও এই প্রজেক্টকে বাঁচানো সম্ভব হবে, কারণ এটা আক্রান্ত ভালোই হয়েছে, তারপরেও আমরা হাল ছেড়ে দেব না। আর আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, এটা শুরুতেই ট্রিটমেন্ট নেওয়াই ভালো, কারণ এই মাছিগুলো অনেক ছোট হয়ে থাকে, এটা মৃদুভাবে আক্রমণ করে। আক্রমণ করার পরে এই গাছকে একেবারে সেরে তুলতে অনেক সময় অনেক ওষুধ স্প্রে করতে হয়, এক্ষেত্রে আপনাদের অনেক কষ্ট হয়ে যায়। তাই আপনাদেরকে বলতে চাই, আপনারা অবশ্যই আপনার প্রজেক্ট, আপনার ফসলের দিকে নজর রাখবেন, তা না হলে আপনারা অনেক ক্ষতির সম্মুখীন হয়ে যাবেন। আপনার ফসলকে টিকিয়ে রাখতে হলে অবশ্যই অনেক পরিচর্যার বিষয় আছে, কারণ কৃষি কাজটি এত সোজা না, কারণ কৃষি কাজের দিকে অবশ্যই নজর দিতে হবে। দেখুন, আমাদের এই প্রজেক্টের ভি আকৃতির মাচা দিয়ে তৈরি করা হয়েছে। আপনারা চাইলে এভাবেও মাচা তৈরি করে শসা চাষাবাদ করবেন। আর অবশ্যই এই রোগগুলো দেখা দিলে আপনারা এই ট্রিটমেন্টগুলো নেবেন। আশা করছি আপনাদের এই ধরনের রোগ থেকে মুক্তি পাবেন ইনশাল্লাহ। আপনার ফলনও অনেক ভালো হবে, তারপর আপনারা ক্ষতির সম্মুখীন হবেন না। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।